কিন্তু কালো বানানো যায় না। কালো বানানো মানে মানুষকে ধোঁকা দেওয়া। কি দেওয়া? ধোঁকা দেওয়া। হয়তো বা কালো বানায়া আপনি আরেকটা মেয়েকে বিয়ে করতে চাইবেন, তারে বুঝাইবেন আমার বয়স কম, এই মেয়েটা প্রতারিত হবে। আপনি বিয়ে করবেন, করেন, ইসলাম আপনাকে অনুমোদন দিয়েছে। আপনি বয়স্ক মানুষ, আপনার সেবিকা দরকার, খেদমতের লোক দরকার, যে জন্যই হোক ইসলাম বিয়ের অনুমোদন দিয়েছে। আপনি আপনার বয়সের সাথে মিলাইয়া আপনিও যেন না ঠগেন, ওই মহিলাও যেন না ঠগে, ইনসাফের সাথে একটা বিয়ে করেন। এখন আপনার বয়স 70 বছর, আপনি বিয়ে করতেছেন 15 বছর, 16 বছর, 20 বছরের একটা বাচ্চা মেয়ে। এখন বল, এই মেয়ের খোরাক কি আপনি দিতে পারবেন? তাইলে যাই হোক, আর কিছু বললাম না। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে যেইভাবে আমাদের অবস্থা দিয়েছেন সেইভাবে থাকাটাই ভালো, কল্যাণকর, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করবেন আমি কি বলতে চাচ্ছিলাম। প্রথম বলতেছে তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন মিন দুফিন, দুর্বল করে, সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া, এরপরে দুর্বলতার পরে তোমাদেরকে শক্তিশালী করেছেন। এরপরে সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফাও ওয়া শাইবা, এই শক্তিশালী করার পরে তোমাদেরকে আল্লাহ আবার দুর্বলতা দান করেছেন, সাথে বার্ধক্য দিয়েছেন। আগের আলাপ আর শেষের আলাপ করবো, মাঝখানে একটা পরে। প্রথম কাজটা তো আগেই বললাম যে দুর্বলতা মানে বাচ্চা অবস্থা। একটা বাচ্চা চাইলেই কোনো কিছু করতে পারে না, আর একজনের উপরে নির্ভরশীল। যখন বয়স্ক হয়ে যায় তখন কি নিজে নিজে চলতে পারে নাকি আরেকজনের উপরে নির্ভরশীল হয়? নির্ভরশীল হয়। কিন্তু এই জায়গার মধ্যে একটু ব্যাপার স্যাপার আছে, বাচ্চাটার প্রতি কিন্তু মানুষের এহসান থাকে, করুণা থাকে, দয়া থাকে, মায়া থাকে, ভালোবাসা থাকে। কিন্তু বয়স্ক মানুষটা সবসময় দয়া ভালোবাসা সবার কাছ থেকে পায় না। এর মধ্যে যদি ওই বয়স্ক লোকটার চারিত্রিক সমস্যা থাকে, চারিত্রিক সমস্যা বলতে অনেক ধরনের, আবার আপনারা খারাপ সাইড বুঝবেন না, কারণ একজন গালিগালাজ করে, এটাও তো চারিত্রিক সমস্যা, ঠিক না? তারপরে সারাদিন ফেট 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 করতেই আছে, এটা তো একটা সমস্যা। সম্মানিত ভাইরা, বয়স্ক মানুষটা যদি একটু নম্র ভদ্র না হয়, কারণ তাকে বুঝতে, বাচ্চা মানুষের বুঝবার ক্ষমতা নাই, কিন্তু বয়স্ক লোকটার বোঝার ক্ষমতা আছে যে আমি এখন দুর্বল, আমি এখন আমার ছেলে মেয়ের উপরে নির্ভরশীল, আমি আমার আত্মীয় স্বজনের উপরে নির্ভরশীল। কিন্তু বাচ্চাটা এই জিনিসটা বোঝার মতো অবস্থা নাই। এতটুকুই পার্থক্য। তো আল্লাহ বলেন, আমি শক্তি দান করার পরে আবার দুর্বল করেছি, সাথে বার্ধক্য দিয়েছি।
এটাও দুর্বল, আগেও দুর্বল, শেষেও দুর্বল, মাঝখানে কি দিয়েছেন আল্লাহ? শক্তি। যেই সময় আল্লাহ শক্তি দিয়েছেন ওই সময়টার অবস্থা যার মধ্যে আছে, এই লোকটারে কি বলবেন, শিশু না বুড়া? সবাই বলেন যুবক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা করতে পারেন। ওয়া হুয়াল আলিমুল কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞ এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বোঝাতে চেয়েছি, কেয়ামতের দিন যেদিন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবেন। 2 নম্বরে যাদেরকে জায়গা দিবেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব আনুগত্য বন্দেগীর মধ্যে কাটিয়ে দেয়, আল্লাহর হাবিব বলেন ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবে। যুবক ভাই, আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়া অন্য কোন আল্লাহর অবাধ্য মানুষকে শক্তিশালী করো না, এই শক্তি আল্লাহর পথে ব্যবহার করতে হবে। ঠিক না বেটি? কোন স্বৈরাচার, কোন ক্ষমতা দখলকারী, কোন অন্যায়কারী, কোন দুষ্কৃতিকারী তাদের হাতকে যেন আমাদের শক্তি দিয়া শক্তিশালী না বানায়। আর ওরাও কিছু যুবককে তাদের হাতে অস্ত্র দিয়ে তাদেরকে সন্ত্রাস বানিয়ে তাদেরকে কিছু টাকা দিয়ে কিনা যুবকদেরকে বিপদগামী করে, তারা তাদের ক্ষমতার জন্য এই যুবকদেরকে মিস ইউজ করে। ঠিক না বেটি? তাই আমরা কারো জন্য ব্যবহৃত হতে পারবো না, আমরা কারো জন্য ব্যবহৃত হওয়ার টিস্যু না। আমরা আল্লাহর বান্দা, আমরা যার জন্য ব্যবহৃত হব, যার কাছে আত্মসমর্পণ করব, তিনি হচ্ছেন কে? এই জন্য আল্লাহ পাক খুব মায়া করে দয়া করে বলতেছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম, ও বান্দারা, অন্য কারো দিকে ঝুঁকো না, অন্য কারো অভিমুখী হয় না, তোমরা তোমাদের রবের অভিমুখী হও, আমি আল্লাহর দিকে ঝুঁকো। ও আসলিমু লাহু, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। আরেকজনের কথায় যা এখন উস্তাদ যা নির্দেশ দিবেন আপনার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিবেন, বলে না বলে না? বাপ তার জজবা কত, জীবনটা কি ওই লম্পট উস্তাদের জন্য দিবেন, নেতার জন্য দিবেন, নাকি জীবনটা আল্লাহর জন্য দেওয়া লাগবে? আরেক জোরে বলেন, কার জন্য?
আল্লাহর জন্য জীবন দিবেন, দৈনিক পাঁচ ওয়াক্ত দূরের কথা, এক ওয়াক্ত নামাজই তো পড়ে না অনেক যুবকেরা। এজন্য যুবক ভাই, আপনি যে এখন যুবক, এই জন্য মনে করতেছেন আমি আরো অনেকদিন দুনিয়াতে বাঁচবো, এর কোনো গ্যারান্টি আছে? তাকায় দেখেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে আপনার কত যুবক বন্ধু বান্ধব দুনিয়া থেকে চলে গেছে। তা আপনি ভাবেন আপনার সাথীরা চলে গেছে, বন্ধুরা চলে গেছে, আপনি এখনো আছেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে হায়াত নামক নিয়ামত আল্লাহ প্রদত্ত। চাইলে আল্লাহ তো আপনাকেও নিয়ে যেতে পারতেন। এখন আপনার বন্ধুরা কি করে গেছে আপনারা ভালো জানেন। এজন্যে বন্ধুরা যেখানে গেছে আপনিও একদিন সেখানে যাবেন। অতএব আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে যেন শাস্তির সম্মুখীন না হন। অনেক যুবকেরা আছে মেয়েদেরকে ডিস্টার্ব করে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এটা সত্য কথা, আছে বললে সমস্যা কি? আমি বলছি অনেক, সবাই বলি নাই, অনেক। তাদের জন্য চিকিৎসা করে গেছেন আজ থেকে প্রায় 1500 বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সমাজ, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, তুমি যদি বিয়ে করবার মতো সামর্থ্যবান হও, একটা মুহূর্ত বিলম্ব না করে বিয়ে করে ফেলো, অন্য কোনো নারীকে ডিস্টার্ব করো না, বিয়ে করে ফেলো। আরেকজনকে ডিস্টার্ব করলে এটা জিনা হবে। কি হবে? জিনা কিন্তু শুধুমাত্র খারাপ কাজ করলেই জিনা হবে, ব্যাপারটা এরকম না। জিনার কিন্তু অনেক ধরন আছে। যখন কেউ খারাপ কাজ করলো, এটা তো ডাইরেক্ট জিনা হয়ে গেল, তাই না? কিন্তু আল্লাহর হাবিব বলেন, ফাল আইনানে জিনাহুমা আন-নাযার, দুই চোখ জিনা করে। করে না, করে না? চোখ জিনা করে কেমনে? তাকায়া। কেমনে করে? সবাই আমার সাথে কথা বলতে হবে, আমি শুধু ওয়াজ করি না, আমি প্র্যাকটিস করাই যেন মন থাকে। দুই চোখ জিনা করে কেমনে? তাকায়া। সব দিকে তাকাইলেই কি জিনা? যেই দিকে তাকানো আল্লাহ হারাম করেছেন, বিশেষ করে সর্বাগ্রে কারা? বেগানা নারী। মায়ের দিকে তাকাইলে গুনাহ হইতো না, বোনের দিকে তাকাইলে গুনাহ হইতো না, আপন বোন, স্ত্রীর দিকে তাকাইলে গুনাহ হইতো না, মেয়ের দিকে তাকাইলে গুনাহ হইতো না। কিন্তু এখানে আবার ব্যাপার স্যাপার আছে, মায়ের দিকে, আপন বোনের দিকে, স্ত্রীর দিকে তাকাইলে গুনাহ হবে। স্ত্রীকে আলাদা রাখেন, স্ত্রী এগুলোর সাথে যুক্ত করার দরকার নাই। কিন্তু মা বলেন, কন্যা বলেন, বোন বলেন, তাদের দিকে তাকাইলে গুনাহ হবে না সত্য, কিন্তু যে কোনো অবস্থায় তাদের দিকে তাকানো যাবে না। আগে লক্ষ্য রাখতে হবে তারা কোন অবস্থায় আছে, ঠিক না বেঠিক? কথা বুঝেন নাই? কারণ এমনও তো হতে পারে আপনি আপনার মায়ের ঘরের মধ্যে হুট করে ঢুকতে গেলেন, তখন আপনার মা মনে করছে ঘরের মধ্যে অন্য কেউ নাই, কাপড়গুলা যেইভাবে থাকা দরকার ছিল দেহের মধ্যে ওই রকম ভাবে নাই। তখন এমন অবস্থা হুট করে যদি মায়ের ঘরেই তো ঢুকতেছি, ঢুকতে গেলেন, আপনিও লজ্জিত হবেন, কারণ আপনি আপনার মাকে এমন অবস্থা দেখতে পছন্দ করবেন না, আবার আপনার মাও পছন্দ করবে না যে আমার ছেলে এসে আমাকে এমন অবস্থায় দেখুক, হয়তো বুকে কাপড় নাই, মাথায় কাপড় নাই, এমন কোন অঙ্গ যা মাও লজ্জিত হবে, আপনিও লজ্জিত হবেন। তাইলে মার দিকে তাকাইলে গুনাহ হবে না, ঠিক আছে, কিন্তু মা কোন অবস্থায় আছে, বোন কোন অবস্থায় আছে, এটা খেয়াল রেখে এরপরে তাদের কাছে যেতে হবে, অনুমতি নিতে হবে যে মা আমি কি আসতে পারি? বাইরে আমার।